নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে কানাডার বিষয়ে কয়েকটি প্রশ্ন উত্তর জেনে নাও। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, কানাডার রাজধানীর নাম কি? তো কানাডার রাজধানীর নাম হচ্ছে ওটোয়া। ওটোয়া। আর কানাডা, মনে রাখবে, কানাডা হচ্ছে ওটোয়া নদীর দক্ষিণ তীরে অবস্থিত। আর কানাডার চতুর্থ বৃহত্তম শহরটির নাম হচ্ছে ওটোয়া। তাছাড়া মনে রাখবে, কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে জাস্টিন ট্রুডো। তাছাড়া কানাডার বৃহত্তম যে নগর, সেই নগরটির নাম হচ্ছে টরন্টো। তো তোমরা কানাডার বৃহত্তম যে নগর, সেই নগরটির নাম মনে রাখার চেষ্টা করবে, সেটি হচ্ছে টরন্টো। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা এই বিষয়গুলো, এই প্রশ্নগুলোর উত্তর মনে রাখার চেষ্টা করবে, কারণ কানাডার বিষয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রশ্ন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন উত্তর আসার সম্ভাবনা খুবই বেশি। তাই এই ভিডিওটি বানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।